আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদের পরের দিন আপনাদের ভাইয়াকে নিয়ে বের হয়ে গেলাম একটু লং ড্রাইভে যাব বলে। তবে আজকে প্রাইভেট গাড়িতে নয়, বাইকে ঘুরবো। তো আমি একটু নিরিবিলি পছন্দ করি, একটু ভিড় অ্যাভয়েড করার জন্য নদীর ধারে গেলাম না, কারণ নদীর ধারটাতে একটু বরাবরই একটু লোকজন বেশি থাকে। তাই আমি চয়েস করলাম মেহেরচণ্ডী এলাকা, অর্থাৎ রাজশাহী ইউনিভার্সিটির পিছন দিকটায়। তাই বিমান চত্বর হয়ে আমরা লং ড্রাইভে যেতে থাকলাম। যেতে যেতে রাস্তার ধারে এত সুন্দর ভিউ দেখলাম যে সেখানে না থেমে পারলাম না। দুই দিকে এত সুন্দর আম বাগান, ধান ক্ষেত, পাট ক্ষেত, পুঁই শাক লাগানো আছে, খুবই ভালো লাগছিল। আর এই গরমের মধ্যে হালকা হালকা বাতাস এসে গায়ে লাগছিল, মনে হচ্ছিল জান্নাতের বাতাস, এত ভালো লাগছিল। তারপর আবারও কিছু দূর যেতে যেতে আমরা ব্রিজে এসে পৌঁছালাম। সেখানে এসেও দেখছি মিষ্টি মিষ্টি বাতাস হচ্ছে, খুবই ভালো লাগছিল। আর এখানে দাঁড়িয়ে দেখলাম যে আইসক্রিম বিক্রি হচ্ছে, বারো ভাজা বিক্রি হচ্ছে, মুড়ি মাখা, ভালোই লাগছিল। তো আমি বারো ভাজা নিয়ে নিলাম। আর দাঁড়িয়ে থেকে আমরা কিছু পিক নিলাম। আর দুই দিকে খুব নিরিবিলি ছিল না, লোকজন ছিল, দেখলাম কাপড়রা সবাই এসেছে, যেহেতু ঈদের পরের দিন সবাই আসছিল। তো বেশ ভালোই লাগছিল জায়গাটা। আসলে আমাদের রাজশাহী শহরটা এখন আগের থেকে অনেক সুন্দর। দিনের বেলা একরকম সুন্দর, রাতের বেলা তো একেবারে আলোকিত, খুবই সুন্দর শহর। তো যাই হোক, আমরা কিছুক্ষণ এখানে সময় কাটালাম। তারপর আরও একটু সামনের দিকে গেলাম, সেখানে যেও দেখলাম আরও সুন্দর ভিউ, সেখানেও কিছু পিক তুললাম, একটু গল্প করলাম, সময় কাটালাম। আর ওই যে বলেছি না আজকে আমরা লং ড্রাইভে যাব, তাই আবারও সামনের দিকে যেতে থাকলাম। সামনের দিকে যেতে যেতে আমাদের মনে হলো আজকে আমরা কোনো রেস্টুরেন্টে না, আজকে আমরা ছোট কোনো স্টলে চা খাবো। তো সামনের দিকে এগিয়ে যেতে যেতে দেখতে পেলাম ছোট্ট একটা স্টল, সেখানেও খুব নিরিবিলি ছিল না, লোকজন আছে, লোকজন সবাই চা খাচ্ছে, তো ভালোই লাগছিল সেখানে নেমে। তো এইখানে তো আর পিৎজা বার্গার পাবো না, তাই বিস্কিট খেলাম, কলা খেলাম, চায়ের অর্ডার দিলাম। তো দুজনে বসে গল্প করতে করতে চা খেলাম। তো ভিউয়ার্স, আজকের আমার এই ভিডিওটা আসলে একটু দেরি করে আপলোড দেওয়া হলো, আমি একটু অসুস্থ ছিলাম এই জন্য। তো আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।